বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল শহরে। আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনের ক্রসিং। সেখানে রেল লাইন ক্রসিং কিন্তু এটা সামনে। অনেক সময় কিন্তু রেল লাইন ক্রস যখন রেল লাইনে কিন্তু যখন বাসটা ফেলানো হয়, তখন কিন্তু অনেকে কিন্তু ট্রেন দেখেও কিন্তু দ্রুত গতিতে কিন্তু রাস্তা পার হওয়ার চেষ্টা করে। এতে করে কিন্তু ট্রেনের সাথে কিন্তু অনেকে ধাক্কা লেগে কিন্তু অনেক মোটরসাইকেল আরোহী গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, অনেক প্রাণহানি ঘটনা ঘটে। আমরা সচরাচর পত্রিকা খুললে, টিভি খুললে, ইউটিউব খুললে, ফেসবুক খুললে আমরা দেখতে পাই। কাজেই আপনারা সবাই একটু সতর্ক থাকবেন, মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। আপনি যদি সুস্থ থাকেন, আপনি যদি জীবিত থাকেন, তাহলে কিন্তু আপনার নির্দিষ্ট স্থানে 5 মিনিট পরে হলে আপনি যেতে পারবেন। কিন্তু যখন আপনি মৃত্যুবরণ করবেন, তখন তো আর আপনি যেতে পারবেন না, আপনার লাশটা তো ওই স্থানে যাবে না, চলে যাবে সোজা আপনার বাড়িতে। কাজেই একটি মৃত্যু একটি পরিবারের কান্না, একটি স্বপ্নের মৃত্যু। কাজেই চলাফেরায় আপনারা রেল ক্রসিং করতে আপনারা সতর্ক থাকবেন। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা যারা শিশুরা আছেন, তাদেরকে আপনারা অভিভাবক সহ তাদেরকে রেল লাইন ক্রসিং করতে সময় তাদেরকে ধৈর্য সহকারে রেল লাইন পাড়ি দেওয়ার জন্য আহ্বান শিক্ষা দিবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।